আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা ready dress পরতে পছন্দ করেন, যারা বানানোর ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর রেডি থ্রি পিস কালেকশন। খুবই দারুণ দারুণ কটন ফ্যাব্রিকের মধ্যে থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা chicken curry three piece collection, খুবই সুন্দর। এখানে কিছু জামজাম লোন থ্রি পিস কালেকশন আছে, আরও কিছু বিভিন্ন টাইপের বুটিক্স, দেন বিভিন্ন রেগুলার ইউজ করার জন্য থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ, খুবই ইউনিক কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর linen Naira three piece collection. এছাড়াও পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যেও কিছু পার্টি ওয়্যার বা যে কোনো জায়গায় বেড়াতে যাবেন এই টাইপের কিছু থ্রি পিস কালেকশন, আর বুটিক্স থ্রি পিস তো থাকছেই। সো ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর ভিডিও শেষে অবশ্যই একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তার ভিউয়ার্স আরেকটা ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন ফাহমিদাস ড্রিমে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।